অনেকে আছে সৃজনশীল ব্যবসায়ী, সৃজনশীল ব্যবসায়ী যখন যেটা চলে তখন ওই প্রোডাক্টটা একদম ধরেন মানে বাজারে ছাড়ে ইচ্ছা মতো, এরপরে দেখা যায় কি ব্যবসা শেষ, সিজন শেষ, মানে সিজন শেষ, তার ব্যবসাও শেষ, হারায়া যায়। তো এই সব ধরনের লোক থেকে একটু সতর্ক থাকবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা সবসময় কোয়ালিটি ডেন্সিটি নিয়ে প্রোডাক্ট বানিয়ে থাকি এবং এই বিষয়টা আপনাদের কাছে দেখাবো। এটা কিন্তু আমরা অনেকবার দেখানোর কারণে এই জিনিসটা এখন খুব কম হচ্ছে যে ভিতরে ককশিট পিফোম দেয়। এখন যেটা হয় সেটা হচ্ছে কি, লো ডেন্সিটির প্রোডাক্ট বাজারে অ্যাভেলেবেল মানুষ দিচ্ছে, জাস্ট 500-1000 টাকা কমে কিনবেন, লো ডেন্সিটির প্রোডাক্ট ঘরে যাবে। এটা বুঝতে পারবেন 1 থেকে 1.5 বছর পরে এটা ইউজ করলে উঁচু নিচু হয়ে যাবে, শরীর ব্যথা, ব্যাক পেন, যেই জিনিসটা আপনার জাজিমে হইতো সেম জিনিসটা এখন আবার এই লো ডেন্সিটির প্রোডাক্ট নিলে আপনি ফেস করবেন। একটু সতর্ক হয়ে কিনবেন, দুই একটা ফ্যাক্টরি ভিজিট করে কিনবেন, কারণ একটা ম্যাট্রেস কিন্তু 15 থেকে 20 বছর ব্যবহার হয়। যখনই কম হবে কোয়ালিটিও ডাউন হবে, এটাই বাস্তবতা। একটু বুঝে শুনে ক্রয় করবেন, ভালো থাকবেন, ধন্যবাদ। মানে কিন্তু অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে যারা কালার করে দিতেছে, তো একটু বুঝে শুনে ক্রয় করবেন। আমি কখনই কম দামে ভালোটা দেওয়া সম্ভব না। এই যে রিবনগুলো দেখতে পাচ্ছেন, এই রিবনটা কিন্তু আমরা নিজস্ব ফ্যাক্টরিতে সম্পূর্ণ ডেন্সিটি মেনটেন করা, 120 ডেন্সিটি মেনটেন করা এই রিবনটা। এটা কিন্তু আপনার সহজে বসবে না, গরম লাগবে না এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। ব্যাক পেন, শরীর ব্যথার কোনো চান্স নেই। আমাদের প্রতিষ্ঠান কিন্তু 12 বছর প্লাস। তো এই আমাদের সর্বপ্রথম যে ভিডিওটা সেটাতেও দেখবেন আমরা এই ফোমটা ইউজ করছি, আর এখন বর্তমানে আমরা এই ফোমটা ইউজ করি, কারণ এটা হচ্ছে রাবার ফোম বা সুপার সফট ফোম, একটু গরম হয়, সেই গরমটা প্রোটেকশন করে এই ফোমটা।
আস্থার আরেক নাম Active mattress.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকাশ, Active mattress পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের কিন্তু ভিডিওর মূল লক্ষ্য থাকে একটা সঠিক প্রোডাক্ট এবং সঠিক জায়গা থেকে কেনাটা কিন্তু আপনাদের জন্য জরুরি, এবং এই জিনিসটা বোঝানোই থাকে আমাদের ভিডিওর মূল লক্ষ্য। এখনকার সময় কিন্তু অনলাইন পেজ বা ফ্যাক্টরির অভাব নেই। যে কোনো একটা প্রোডাক্ট ফেসবুকে একটু সার্চ দিবেন বা আলাপ আলোচনা করবেন, মোবাইলটা অনলাইনে থাকলেই কিন্তু আপনাদেরকে প্রোডাক্টগুলো শো করে অটোমেটিকলি। কিন্তু কথা হচ্ছে কোয়ালিটির একটা বিষয় থাকে। অনেকে আছে সৃজনশীল ব্যবসায়ী, সৃজনশীল ব্যবসায়ী যখন যেটা চলে তখন ওই প্রোডাক্টটা একদম ধরেন মানে বাজারে ছাড়ে ইচ্ছা মতো, এরপরে দেখা যায় কি ব্যবসা শেষ, সিজন শেষ, মানে সিজন শেষ, তার ব্যবসাও শেষ, হারায়া যায়। তো এই সব ধরনের লোক থেকে একটু সতর্ক থাকবেন। আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা সবসময় কোয়ালিটি ডেন্সিটি নিয়ে প্রোডাক্ট বানিয়ে থাকি এবং এই বিষয়টা আপনাদের কাছে দেখাবো। দেখতে দুইটাই সেম, কালার কিন্তু কখনোই ডেন্সিটি মেনটেন মানে ডেন্সিটি বোঝা যায় না কালারের উপরে। এটা কিন্তু লো ডেন্সিটির, এটা লো ডেন্সিটির, এটা হচ্ছে 70 থেকে 80 ডেন্সিটির প্রোডাক্ট, আর এটা হচ্ছে 120 ডেন্সিটির। এটা আপনি, আমি তো চাপ দিচ্ছি, আপনারা এসে ধরলেও জিনিসটা স্বচ্ছ হতে পারবেন। যেখানে আমরা নিজেরা রিবন বানিয়ে নিজেরা ইম্পোর্ট করে এই বর্তমান রেটে প্রাইস আমাদের 3 বছর রানিং, এই রেটে মাল বিক্রি করতে আমাদের হিমশিম খাওয়া লাগে, সেইখানে অন্যরা এর থেকে 500-1000 টাকা কমে সেল করতেছে। সেটা কিন্তু আপনার বুঝে নিতে হবে যে ওইখানে কোয়ালিটির একটা ইস্যু থাকে। যখনই আপনি একটু কমে পাবেন কোয়ালিটিটা একটু ডাউন হবে, এই জিনিসটা আমরা মানতে চাই না। কিন্তু তারা কিন্তু মিষ্টি কথায় বলে, খুব সুন্দরভাবে বলে, অনেক সময় অনেকভাবে বলে যে আমরা ভালোটা দিব, কিন্তু যেটা বাস্তবতা হচ্ছে আপনাকে কখনই কম দামে ভালোটা দেওয়া সম্ভব না। বর্তমানে কিন্তু অনেকেই সুপার সফট mattress নামে একটা ম্যাট্রেস বাজারে চালাচ্ছে, সেটা হচ্ছে এরকমের 2 ইঞ্চি ফোম আর নিচে 2 ইঞ্চি পি ফোম। এগুলো কিন্তু সম্পূর্ণ গরম হবে এবং বসে যাবে খুব দ্রুত। এইগুলোর থেকে একটু বিরত হন। যখনই আপনি নর্মালি কিন্তু এই ম্যাট্রেসগুলো, অর্থোপেডিক্স ম্যাট্রেসগুলো একটু শক্ত হয়, এইটার উপরে একটা mattress টপার বা একটা তোষক দিলেই কিন্তু নরম হবে। আর এখনকার সময় কিন্তু এরকমের ভিতরের যে গোমরটা, এটা কিন্তু আমরা অনেকবার দেখানোর কারণে এই জিনিসটা এখন খুব কম হচ্ছে যে ভিতরে ককশিট পিফোম দেয়। এখন যেটা হয় সেটা হচ্ছে কি, লো ডেন্সিটির প্রোডাক্ট বাজারে অ্যাভেলেবেল মানুষ দিচ্ছে। জাস্ট 500-1000 টাকা কমে কিনবেন, লো ডেন্সিটির প্রোডাক্ট ঘরে যাবে, এটা বুঝতে পারবেন 1 থেকে 1.5 বছর পরে। এটা ইউজ করলে উঁচু নিচু হয়ে যাবে, শরীর ব্যথা, ব্যাক পেন, যেই জিনিসটা আপনার জাজিমে হইতো সেম জিনিসটা এখন আবার এই লো ডেন্সিটির প্রোডাক্ট নিলে আপনি ফেস করবেন। তো আমরা নিজেরা যেখানে সবকিছু করে হিমশিম খাই, সেখানে কিন্তু আপনার অন্যরা যখন কমে দিবে বা অন্য থেকে যখন কমে পাবেন, একটু সতর্ক হয়ে কিনবেন, দুই একটা ফ্যাক্টরি ভিজিট করে কিনবেন, কারণ একটা mattress কিন্তু 15 থেকে 20 বছর ব্যবহার হয়। আচ্ছা, এই ম্যাট্রেসটা কিন্তু আমাদের বাংলাদেশের বর্তমানে সব থেকে দামি ম্যাট্রেসের একটা। এই ম্যাট্রেসটা কিন্তু সবাই পারফেক্টলি মেক করতে পারে না। যেমন আমরা কিন্তু সবসময় বলে থাকি যে উপরের যে ফোমটা আছে, এই ফোমটা কিন্তু আমাদের পেজটা একটু ভিজিট করবেন। আমাদের অনলাইন তো আমরা 3-4 বছর যাবত, আমাদের প্রতিষ্ঠান কিন্তু 12 বছর প্লাস। তো এই আমাদের সর্বপ্রথম যে ভিডিওটা, সেটাতেও দেখবেন আমরা এই ফোমটা ইউজ করছি, আর এখন বর্তমানে আমরা এই ফোমটা ইউজ করি, কারণ এটা হচ্ছে রাবার ফোম বা সুপার সফট ফোম একটু গরম হয়, সেই গরমটা প্রোটেকশন করে এই ফোমটা। আগে আমরা এই ফোমটা এক সাইডে দিতাম, এখন আমরা বোথ সাইডে দিই কাস্টমারের চাহিদা অনুযায়ী। বর্তমানে কিন্তু অনেক অনলাইন প্ল্যাটফর্ম আছে যারা কালার করে দিতেছে, তো একটু বুঝে শুনে ক্রয় করবেন। আমরা এটা করতেছি, দেখেন নিচে হিট প্রোটেকশনের ফোম, তার উপরে এটা হাই ডেন্সিটির ফোম, এটা না ধরলে বুঝবেন না। তার উপরে দিচ্ছি মোটা জিও শিট, ইম্পোর্টেড স্প্রিং, ঠিক টপ সাইডেও same ratio, both side same ratio. আপনি যদি এইখানে যদি লেয়ার কাউন্টিং করেন উইদাউট ফেব্রিক্স 7টা লেয়ার। তো এই জিনিসগুলো একটু লক্ষ্য করবেন। আমরা কিন্তু শুরু থেকেই আপনাদেরকে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট সবসময় দেওয়ার চেষ্টা করে থাকি। এখন বর্তমানে অনেক পেজে আছে যারা কালার করে দিচ্ছে, একটু দুই একটা ফ্যাক্টরি ভিজিট করবেন। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, যদি আমার ফ্যাক্টরি ভিজিট করে ওইটা যান বা ওইটা ভিজিট করে আমারটা আসেন, আপনারাই জিনিসটা বুঝতে পারবেন যে না কালারিং কোনটা আর অরিজিনাল কোনটা। আর এই ফোম ছাড়া নিলে কিন্তু অনেকটা গরম হয়। আর একটা কথা সবসময় মাথায় রাখবেন, ব্যাম্বো ফেব্রিক্স কিন্তু সবসময় এরকমের গোল্ডেন বা অফ হোয়াইট বা প্লেন সাদা হবে, কখনোই কালারফুল হবে না। অনেকে কিন্তু এভাবে কালারফুল ফেব্রিক্স দিয়ে আপনাদের থেকে একটু কমে রাখে, একটু কমে পাওয়া যায়। যখনই কম হবে কোয়ালিটিও ডাউন হবে, এটাই বাস্তবতা। একটু বুঝে শুনে ক্রয় করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।